বিয়ের এক বছরের মাথায় গৃহবধূকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ফাঁসি দেওয়ার ছোট নির্মলজোতের ঘটনা ঘিরে চাঞ্চল্য। ঘটনায় গৃহবধূর পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গ্রেফতার গৃহবধূর স্বামী মোহাম্মদ সমীর। জানা গিয়েছে, ফাঁসি দেওয়ার চিয়ারু গছের হাফিজা খাতুনকে এক বছর আগে বিয়ে করেন মোহাম্মদ সমীর। বিয়েতে যৌতুক ও পণ নেওয়ার পর থেকে আরও পণের দাবিতে মারধর ও অত্যাচার করা হতো হাফিজাকে। গোটা ঘটনায় সমীরের পরিবারের প্রতি অভিযোগ ওঠে। দুদিন আগেও বাপের বাড়ি থেকে পণ নিয়ে আসার জন্য চাপ আসে বলে জানা যায়। শনিবার দুপুরে হাফিজাকে মারধর করে ঝুলন্ত অবস্থায় খুন করার অভিযোগ করেন হাফিজার বাবা মোহাম্মদ সাইরুল। অভিযোগের পর পুলিশ তদন্তে নেমে স্বামী মোহাম্মদ সমীরকে গ্রেফতার করেছে। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। অন্যদিকে মৃতের বাবার গোটা ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি।
আমার মেয়ে কিছুদিন আগে আমাকে ফোন করেছিল,
তারপরে বলুন।
ফোন করে বলতেছে আমার মারধর করতেছে, আমার শ্বশুর আমাকে মারধর করতেছে, আমাকে টাকা লাগবে। এক লাখ টাকা আমি দিয়েছিলাম একবার, আবার কিছুদিন পরে আবার ফোন করছে,
মাথার কিটা
বাবা এরকম এরকম আরও টাকা লাগবে। তারপর তিরিশ হাজার টাকা দিয়েছি। দেওয়ার পরে আজকে বাড়ি আসতে চাইছিল, ফোন করে দিয়েছি, ফোন লাগতেছে না। কিছুক্ষণ পরে মোটামুটি দুইটা দেড়টার দিকে ফোন করছে আমাকে পাড়ার লোক, বলতেছে তোমার মেয়ে মারধর করে মেরে ফেলেছে, মেরে ফেলে দিছে। এই শুনে আমি হসপিটালে গেছিলাম। আমি সাজা চাই ওর, ওদের সবারকে সাজা চাই, সবারকে
কার সাথে? থানায় লিখিত করেছেন?
করেছি আমি, দিয়েছি না জানাইনি।
লিখিত দিয়েছেন?
আবার ওর শ্বশুর বাড়ির লোক এখানে কেউ যায় নাই আবার।
মানে মানে বিয়ের পর থেকে টাকার দাবি করছে,
হ্যাঁ, টাকার দাবি করছিল
এর ফলেই কি মেরে ফেললো আপনার?
এই ফলেই।
ফাঁসি দেওয়া থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট, নিউজ মেট্রো।